নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন সৌরভের chad bagan। ছাদে আমরা সবাই গাছ করছি, আর এখন কিন্তু গ্রীষ্মকালের শুরুর দিকটা, এখন থেকেই কিন্তু অসহ্য পরিমাণে গরম শুরু হয়ে গেছে। আর এতে টবে থাকা যে গাছগুলো আমাদের রয়েছে সেগুলোর অবস্থা বুঝতে পারছেন, আমরা মানুষরাই যে এবার হয়ে গেছি, তাতে গাছগুলোর কি অবস্থা হচ্ছে। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব এই বিষয় নিয়ে যে কিভাবে খুব সহজে আমরা এই গাছগুলোর এখনকার পরিচর্যা করতে পারি এবং গাছগুলোকে কি করলে এই হিট শক থেকে আমরা আজকে দেখাবো বাঁচাতে পারি। আমার কাছে খড় রয়েছে, এই খড়গুলোকে এরকমভাবে গাছের গোড়ায় দিয়ে দিন। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এরকমভাবে দিয়ে নিন। এতে কিন্তু একটা কাজ হবে যে গাছের যে মাটির আর্দ্রতাটা বজায় থাকবে এবং গাছগুলো কিন্তু সবুজ সতেজ থাকার একটা উপায় এটা। এতে কিন্তু আপনার জলগুলো সহজেই কিন্তু শুকিয়ে যাবে না, তাতে কিন্তু মাটির আর্দ্রতাটা বজায় থাকবে। এটা আপনার একটা প্রসেস করতে পারেন। আর তার সাথে আমার কাছে নারকেলের ছোপা ছিল, এই ছোপাও কিন্তু এরকমভাবে গাছের গোড়ায় দিয়ে নিতে পারেন। শুকনো পাতা, এরকম শুকনো পাতাও কিন্তু আমরা গাছের গোড়ায় ব্যবহার করে নিতে পারি এই সময়।
আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এরকমভাবে খড় বা হচ্ছে গিয়ে নারকেলের ছোপা দিয়ে বা হচ্ছে গিয়ে পাতা, শুকনো পাতা দিয়ে, যার কাছে যেরকমটা আপনার হাতের কাছে পাবেন তা দিয়ে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবেন। এতে কি হবে, গাছের কিন্তু মাটির আর্দ্রতাটা বজায় থাকবে এবং সহজেই কিন্তু সানলাইটটা মাটিতে পড়ছে না। এতে কি হচ্ছে, গাছের গোড়ার যে জলটা সেটা কিন্তু বজায় থাকবে এবং এরকম একটা প্রসেস আপনি করে দিতে পারেন। আর একটা কাজ যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে গিয়ে এই ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট একটা ফেস, সেটা হচ্ছে এরকম পেঁয়াজ বা আলুর বস্তা আছে না বন্ধুরা, এরকম বস্তা আপনারা জোগাড় করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এরকম বস্তাগুলো এইভাবে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এইভাবে আমি বস্তাগুলো খুলে নিয়েছি এবং খুলে নেওয়ার পরে কি করেছি, এরকমভাবে বস্তাগুলো একটা একটার সাথে এরকমভাবে যোগ করে নিয়েছি। মাটির গোড়ার তো হলো, এবার মাটির উপরে মানে হচ্ছে গিয়ে ছাদে, ছাদে কি করতে হবে সেটাই এরকমভাবে আপনি এটা সেলাই করে নিন, হাতেই সেলাই করে নিন। বেশি এতে আর যদি না পারেন না, এটা হচ্ছে গিয়ে কোনো লন্ড্রিতে এটা এরকম সেলাই করতে পারবেন, আপনি হাতেই খুব সহজে একটু মোটা সুই নিয়ে সেলাই করে নেবেন। আর সেলাই করার পরে আপনার গ্রিন শেডটা কিন্তু খুব ভালো হবে। কীরকম হবে দেখুন, আমি গাছকে বাঁচানোর জন্য এই প্রসেসগুলো করেছি, আপনাদের দেখাই, আপনাদের আশা করি কাজে লাগবে। আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইরকমভাবে একটা বস্তা দিয়ে সেলাই করে গ্রিন শেড দিয়ে দিয়েছি।
এরকম করে দিয়ে নিন গাছগুলোতে, দেখবেন আপনাদের গাছগুলো হিট শক থেকে অনেকটাই ভালো থাকবে। এবং গাছগুলো দেখবেন এই যে রোদের তাপে, প্রখর তাপে যেটা পুড়ে যাচ্ছিল পাতাগুলো, তার থেকে কিন্তু বেটার থাকবে। এরকম একটা গ্রিন সেট করে দিন। আর আমার মত বলে এরকম কিছু পাতা বা খড় জাতীয় যেগুলো আমি দেখালাম আপনাদেরকে, এরকমভাবে করে নিলে গাছগুলো আপনার মনে হয় সুস্থ সবল থাকবে। আর যদি আপনার আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমি নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে, যে গাছের পরিচর্যা নিয়ে ভিডিও করে থাকি, ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান বক্তব্য, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।